জুলাই আগস্টের হত্যাকাণ্ড তিন থেকে চারটি মামলার রায় অক্টোবরের মধ্যে, ধারণা আইন উপদেষ্টার। তার মানে বুঝতে পারছেন যে অনেক, প্রায় দুই তিনশো মামলা, তার মধ্যে তিন থেকে চারটা অক্টোবরের মধ্যে হবে, এটা মানে ধারণা করছেন মামলার গতি প্রকৃতি বা বিচারের গতি প্রকৃতি দেখে আইন উপদেষ্টার ধারণা। সুতরাং যারা বলেন আগে বিচার তারপরে নির্বাচন, বা যারা বলেন আগে সংস্কার তারপরে নির্বাচন, তারা আসলে বোকার স্বর্গে বাস করছেন। এই বিচার সংস্কার এগুলো হলো চলমান প্রক্রিয়া, এটা কখনো শেষ হবে না। আপনার কাছে হয়তো দুইটা তিনটা মনে হবে গুরুত্বপূর্ণ, অন্য জনের কাছে মনে হবে না এই দশটা গুরুত্বপূর্ণ। তাহলে এগুলি করতে গেলে নির্বাচনটা হবে, আর নির্বাচন না হলে নানা রকমের গ্রুপের উদ্ভব ঘটবে, সরকারকে আইন কানুন সবকিছুকে উপেক্ষা করে নানা রকম অনভিপ্রেত ঘটনা ঘটবে, যেগুলো ডক্টর ইউনূসের পক্ষে সামাল দেওয়া মুশকিল, এবং হচ্ছেও তাই। তো সুতরাং এটা ভালো, আইন উপদেষ্টা বলছেন মাত্র তিন থেকে চারটা অক্টোবরের মধ্যে, তাও উনি শিওর না, বুঝতে পারছেন অবস্থা। জুলাই আগস্ট সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের করা মামলাগুলির মধ্যে তিন থেকে চারটি রায় অক্টোবরের মধ্যে হয়ে যাবে বলে মনে করছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। এসব মামলায় ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা, কিছু পুলিশ প্রশাসনের কর্মকর্তা আসামি হিসেবে আছেন। সচিবালয়ে তিনি এই ব্রিফটা করছেন। যাই হোক, এখন বলছেন যে ট্রাইব্যুনালের তিনশোটির বেশি অভিযোগ দায়ের করা হয়েছে। প্রসিকিউশন দল যাচাই বাছাই করে আনুষ্ঠানিকভাবে ষোলোটি মামলা করেছে, তিনশোর মধ্যে ষোলোটি মামলা করছে। এর মধ্যে চারটি মামলা তদন্ত কাজ এই মাসের মধ্যেই শেষ হবে বলে মনে করছেন। এরপর অভিযোগ গঠনের মাধ্যমে আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হবে। তো যাই হোক, এখন বিপুল সংখ্যক তিন শতাধিক মামলা, ষোলোটার একটা মানে প্রসিকিউশন টিম যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তারা ষোলোটা মামলা নিয়ে কাজ করছেন, তার মধ্যে তিন চারটা অক্টোবরে। এটা একটা লম্বা প্রক্রিয়া, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো সুতরাং ওই বিচারের জন্য নির্বাচন মানে কাজ পিছিয়ে থাকা বা মানে স্থগিত রাখা, এটা একটা বিপজ্জনক বিষয় হবে, কারণ ইতিমধ্যে নানান স্বার্থান্বেষী মহল নানা রকম মতলব নিয়ে কাজ করছে। এটা একটা অসম্ভব ব্যাপার হবে। আজকে বরং আইন উপদেষ্টা তিনি বরং এটা পরিষ্কার করলেন যে আসলে পরিস্থিতিটা কি। তিনি বলছেন যে আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরুর পর আইন অনুযায়ী ডিফেন্স টিমকে তিন সপ্তাহ সময় দিতে হয় তাদের প্রস্তুত হওয়ার জন্য। এই তিন সপ্তাহ সময় শেষ হলে আনুষ্ঠানিকভাবে সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়া শুরু হবে ঈদের পর এপ্রিল মাসে। এই আদালতে অব্যাহতভাবে শুনানি হয় বলে এসব মামলার রায় এপ্রিল থেকে শুরু করে পরবর্তী চার থেকে ছয় মাসের মধ্যে দেওয়া যাবে। তার মানে এটা একটা প্রসেস, এই প্রসেসগুলি যদি ফলো করা না হয়, এই ট্রাইব্যুনালের দিকে আন্তর্জাতিক মহলের দৃষ্টি আছে। সুতরাং ধানাই পানাই করে ক্যাঙ্গারু কোর্ট বানানো সেই শেখ হাসিনা আমলের মতন, এটা সম্ভব না। সুতরাং ওই সমস্ত নিয়মকানুন মেনে চলতে গেলে বিচার সঠিক হবে, হয়তো লম্বা হবে, কিন্তু সঠিক বিচারটা হবে এবং এটা আন্তর্জাতিক মহলে এটার একটা গ্রহণযোগ্যতা পাবে। তো সুতরাং এই সমস্ত বিচার সংস্কার এসব কথা বলে নির্বাচন বিলম্বিত করার কোনো যে অর্থ হয় না। আজকে আসিফ নজরুল যে পরিসংখ্যান দিলেন, যে ধারণা দিলেন, তার থেকে এটা আরো পরিষ্কার যে দ্রুত নির্বাচন হওয়াটাই বাঞ্ছনীয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।